আসসালামু আলাইকুম। আমি আরেকটা কাস্টমারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, বাট তার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলবো। এই হচ্ছে অনিক ভাই, উনি কিন্তু হচ্ছে অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে আমাদের ভিডিওটা পাইছে এবং হচ্ছে অনেকদিন যোগাযোগ করার পরে তারপরে আমাদের কাছে অবশেষে আইসা আমাদের কাছ থেকে ইনফিনিক্সের নোট 50 প্রো যে ফোনটা আছে এটা উনি আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে নিয়েছেন। এবং হচ্ছে কি কি লাগছে এবং কিভাবে ভাই আসছেন, কোন জায়গা থেকে আসছেন, বিস্তারিত আসলে অনেক ভাইয়ের মুখে মানে মুখ থেকেই শুনবো কোন জায়গা থেকে আসছেন, কি কি ডকুমেন্টস দিচ্ছেন। ভাই কেমন আছেন ভাই?
জি ভাই ভালো,
আপনি যে আমাদের কাছ থেকে নোট 50 প্রোটা নিয়েছেন, আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো লাগতেছে ভাই।
আপনার কি কি ডকুমেন্টস দিচ্ছেন ভাই আমাদের কাছে?
আমার আইডি কার্ড আর আমার মায়ের আইডি কার্ড দিছি, আর কিছু তো লাগে নাই।
এই বিকাশের সিমটা নিয়ে আসছেন।
বিকাশের সিমটা নিয়ে আসছি এটাই।
আমরা কি আপনার আইডি কার্ড গুলো রেখে দিছি নাকি আপনার ছবি তুলে রাখছি?
না না না, শুধু ছবি তুলে রাখছেন।
আচ্ছা, আপনার ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ভাই?
ভাই আমি যে ফোনটা নিয়েছি এটা শুধু আমার গেম খেলার জন্য নিছি, তো দেখি এটা দিয়ে কিরকম খেলা যায় আর কি। এটা
আর যারা আসবে তাদেরকে কি আসতে বলবেন এখানে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই এখানে আসতে হবে।
আচ্ছা,
আর আমি এখানে আমার বড় ভাই একটা দেখে তারপরে দোকানে আমি আসছি। আমার এখান থেকে বেশি দূরে না, আমি 10 টাকার ভাড়া এখান থেকে আব্দুল্লাহ আপনার আইবিট ভার্সিটি আর কি, কামারপাড়া।
কোনটা? কামারপাড়া। আচ্ছা আচ্ছা, ভাইয়া আসছেন হচ্ছে 10 নম্বর সেক্টর কামারপাড়া থেকে। উনি আইসা হচ্ছে ওনার মাত্র কয় টাকা দিচ্ছেন ভাই আমাদের কাছে? ৬,৭০০ টাকা।
৬,৭০০।
৬,৭০০ টাকা দিচ্ছেন। দিয়ে হচ্ছে ভাই ৩০,০০০ টাকার ফোনটা আমাদের কাছ থেকে ৯ মাসের কিস্তি নিয়েছেন। আপনারা যারা নিতে চান আমাদের কাছে চলে আসবেন। আপনার NID কার্ড, আপনার ফ্যামিলি কার্ড NID card আর এবং হচ্ছে আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটে ডকুমেন্টস থাকলে আপনারা আমাদের কাছ থেকে ৪ মাস, ৬ মাস, সর্বোচ্চ ৯ মাসের কিস্তিতে ইনফিনিক্সের অফিসিয়াল যে ডিভাইসগুলো আছে সবগুলো ফোন নিতে পারবেন। এবং হচ্ছে ভাই আপনার নামটা কি ভাইয়া?
ইমন।
ইমন ভাই, আপনি যে ভাইয়ের সাথে আসছেন, একসাথে তো আসছেন ভাই, আপনি কি এখানে পরবর্তীতে ফোন কিনতে হলে কি আপনি আমাদের কাছে আসবেন?
জি। জি ভাই, আমি 4-5 দিন ভিতরে আসবো।
৪-৫ দিনের মধ্যে ইমন ভাই উনিও একটা আমাদের কাছে কিস্তিতে ফোন নেবেন, উনি ফোনটা দেখে গেছেন, ওনার হচ্ছে ডকুমেন্ট গুলো নিয়ে আসে নাই, এই জন্য হচ্ছে উনি নিতে পারতেছেন না এখন, বাট ওনার সাথে আসছে দেখে নিতে পারে নাই, বাট ৪-৫ দিনের মধ্যে উনি আমাদের কাছে আসবে, তখন আবার ওনার ভিডিও আমরা আরেকটা করবো। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর পলাল কার্নেশন লেভেল 6 দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। ধন্যবাদ আপনাদেরকে।